নমস্কার বন্ধুরা, জীবদ্দশায় নরকের যন্ত্রণা যদি কোনো দেশ ভোগ করে থাকে সে হলো আমাদের নালায়েক প্রতিবেশী পাকিস্তান। এক পাল ক্ষুধার্ত সিংহের মধ্যে ছাগলের যে দশা হয়, ঠিক সেই দশা হয়েছে পরমাণু শক্তিধর দেশ পাকিস্তানের। বেলুচ লিবারেশন আর্মি, তেহরিকে Taliban পাকিস্তান এবং আফগান Taliban, এরা এখন পাকিস্তানকে ছিঁড়ে খাওয়ার পর্যায়ে এসে গেছে। আর পাকিস্তানের এই দুর্গতির পেছনে সবচেয়ে বড় হাত হলো নিজেদেরকে বিশ্বের নাম্বার ওয়ান আর্মি বলে আত্মতৃপ্তি পাওয়া পাকিস্তানি সেনার। তবে কথায় আছে, কয়লা ধুইলেও ময়লা যায় না, দেশ যায় ভাড়মে। পাকিস্তানি সেনার স্বভাবে এক চুলো পরিবর্তন আসেনি। পাকিস্তানি ক্ষুধার্ত জনতাকে যে চূরণ এতদিন চাটিয়ে এসছে, সেই একই চূরণ আবারও চাটাতে চলেছে পাকিস্তানি সেনা। স্ক্রিনে দেখুন, পাকিস্তানি সেনা প্রধান আসিফ মুনির সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে দেশকে কঠিন রাষ্ট্র হিসাবে গড়ে তোলার আহ্বান করেছেন। যে সেনাবাহিনী এতদিন শুধু আমেরিকি ডলার একত্রিত করার কাজে লেগেছিল, তারা এখন নাকি দেশের জনগণকে একত্রিত করবে। যে সেনা এতদিন নতুন নতুন সন্ত্রাসী সংগঠন তৈরি করেছে, তাদেরকে ট্রেন করেছে, তারা নাকি সন্ত্রাসীদের বিরুদ্ধে কঠোর হতে চলেছে। আসলে এসব কিছুই নয়, মুখ্য বিষয় হলো আমেরিকি ডলারের গন্ধ না পেলে এদের চোখ এবং বুদ্ধি কোনোটি খোলে না। আর যেহেতু ডলার আসা বন্ধ হয়ে গেছে, তাই পাগলের প্রলাপ বকছে। স্ক্রিনে দেখুন, আমেরিকা এখন সোজাসুজি Taliban দের সাথে আলোচনা শুরু করেছে। আর এই মিটিং থেকে দালালি করে পেট চালানো পাকিস্তান হয়ে গেছে আউট। আপনাদের অবশ্যই মনে আছে, আমেরিকা যখন কৌশলে সমস্ত অস্ত্র সরঞ্জাম Taliban দের কাছে ছেড়ে কেটে পড়েছিল, তখন কাবুলে পাকিস্তান চায়ের কাপে চুমুক দিতে দিতে বলেছিল, চা কেমন লাগছে? পুরো পাকিস্তান খুশিতে আত্মহারা হয়ে গেছিল এটাই ভেবে যে এখন আফগান Taliban বিরাদাররা পাকিস্তানের কথায় উঠবে এবং বসবে। আর আফগানিস্তানকে কন্ট্রোল করার জন্য যত প্রকার প্ল্যানিং হবে তাতে মধ্যস্থতাকারী হবে পাকিস্তান, আর সব ধরনের ফান্ডের একটা বড় ভাগ খাবে পাকিস্তানি সেনা। কিন্তু খেলা একেবারেই পাল্টে গেছে। একে তো ভারতের প্রভাব আফগানিস্তানে ভয়ানকভাবে বৃদ্ধি পেয়েছে, অন্যদিকে আমেরিকা সরাসরি ডিল করছে Taliban দের সাথে। আর BLA, TTP ও Taliban যেভাবে পাকিস্তানি সেনাকে ঠুকেই চলেছে, তাতে পাকিস্তানি জনগণ এখন মেনে নেওয়া শুরু করেছে যে পাকিস্তানি সেনা এক বিশাল হিজড়ার দল। তাই তো সাধারণ পাকিস্তানি জনগণকে মিথ্যা আশ্বাস দেওয়ার জন্য আবারও বয়ানবাজি শুরু করেছে পাকিস্তান। স্ক্রিনে দেখুন, পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার খাজা আসিফ ইঙ্গিত দিয়েছেন যে পাকিস্তান সন্ত্রাসীদের লক্ষ্য করে আফগানিস্তানে অপারেশন চালাতে পারে।
এখন এই লোকটিকে এই প্রশ্ন করার কেউ নেই যে আফগানিস্তানে অপারেশন করবে কারা? ডিফেন্স মিনিস্টার বা সেনাপ্রধান আসিম মুনির বা উচ্চপদস্থ কোনো অফিসার তো আর সোজা যুদ্ধ বা অপারেশন করতে নামবে না, অপারেশন চালাবে তো সৈনিক লেভেলের সেনা। কিন্তু গ্রাউন্ড লেভেলের সৈনিকদের যে দশা, তাতে এভাবে যদি সব কিছু চলতে থাকে তাহলে পাকিস্তানের কাছে অপারেশন চালানো সৈনিকদের ঘাটতি হয়ে যাবে খুবই দ্রুত। স্ক্রিনে দেখুন, BLA এবং TTP বিদ্রোহীদের ভয়ে পাকিস্তানের পঁচিশশো জন সৈনিক সেনাবাহিনী ছেড়ে পালিয়েছে। মজার ব্যাপার হলো, কোনো কোনো নিউজ মিডিয়া এই রিজাইন দেওয়ার সৈনিকদের সংখ্যা তিন হাজারও বলছে, আবার পাঁচ হাজারও বলছে। আর বিশ্বের নাম্বার ওয়ান সেনার সৈনিকদের কাছে এটা অস্বাভাবিক কিছুই নয়, কারণ ইতিহাসের সবচেয়ে বড় আত্মসমর্পণের রেকর্ড পাকিস্তানি সেনার কবজায় রয়েছে। আর এই রেকর্ড তৈরি করেছিল উনিশশো একাত্তর সালে ভারতীয় সেনার সামনে। যাই হোক, পাকিস্তান এখন আফগানিস্তানে অপারেশন চালাতে চাচ্ছে, যে Taliban এর কাছে পরাজিত হয়ে ফিরে গেছে রাশিয়া, যে Taliban এর একটি চুলও ছিঁড়তে পারেনি সুপার পাওয়ার আমেরিকা, সেই Taliban দের মারতে অপারেশন চালাবে পাকিস্তান। এর থেকে বড় কমেডি বিশ্ব রাজনীতিতে কেউ কখনো না তো দেখেছে না শুনেছে। দালাল পাকিস্তান যখন এই কথা শুধু মুখ দিয়ে বলেছে যে তারা আফগানিস্তানে অপারেশন চালাবে, সেই সময় পর্যন্ত আফগানিস্তানের সাপোর্টে TTP ও BLA পাকিস্তানের কোন পর্যন্ত ঢুকে কবজা করে বসে আছে, সেই খবরটি একটু শুনুন। মৌলানা ফজলুর রহমান পাকিস্তানের সংসদে দাঁড়িয়ে স্বীকার করেছেন যে পাকিস্তান বেলুচিস্তান এবং খাইবার পাখতুন হারাতে বসছে। তিনি এও বলেছেন, বেলুচিস্তানের পাঁচ থেকে সাতটি জেলায় পুলিশ বা আর্মি কারোরই উপস্থিতি নেই। এমন অনেক জায়গা রয়েছে যেখানে পাকিস্তানের নিয়ন্ত্রণ চলে গেছে। এ তো গেল BLA এর কথা। আফগানি Taliban পাকিস্তান আফগানিস্তান সীমান্ত, যেটিকে ডুরান্ড লাইন বলা হয়, তা মানে না। ডুরান্ড লাইন পার করে পাকিস্তানের সেনার চেকপোস্ট কবজা করে বসে আছে Taliban. তাই পাকিস্তান যদি Taliban এর উপর হামলা চালানোর চেষ্টা করে, তাহলে Taliban রা আবারও অনেকদিন পর ফুল স্কেল যুদ্ধ করার সুযোগ পেয়ে যাবে। আর যে জাতি যুগ যুগ ধরে শুধু যুদ্ধ করাই শিখেছে, তাদেরকে যুদ্ধে আমন্ত্রণ জানানোর অর্থ হলো খাল কেটে কুমির আনা। তবে পাকিস্তান নিজেদের জনগণের সামনে শক্তি প্রদর্শন করার জন্য এয়ার স্ট্রাইক চালাতে পারে, যা ব্যর্থতার লজ্জা ঢাকতে কয়েকদিন আগেই করেছিল আফগান সীমান্তে। এমনিতে পাকিস্তান জানে যে মুখোমুখি যুদ্ধ করার অকাত নেই পাকিস্তানি সেনার, তাই সার্জিক্যাল স্ট্রাইক একমাত্র পথ খোলা রয়েছে পাকিস্তানের সামনে। আর এটি Taliban ও ভালোভাবে জানে। তাই তো Taliban এখন নিজেদের আকাশসীমাকে সুরক্ষিত রাখতে এয়ার ডিফেন্স সিস্টেম কিনতে চলেছে। মোট কথা, ভারতের সাথে সাথে এখন আমেরিকাও অ্যাক্টিভ হয়েছে আফগানিস্তানে।
যেখানে ভারত আফগানিস্তানের মাধ্যমে পাকিস্তানকে টার্গেট করবে, সেখানে আমেরিকা আফগানিস্তানের মাধ্যমে ইরানকে টার্গেট করবে। সাথে সাথে এতদিন ধরে পাকিস্তান যেভাবে আমেরিকাকে বোকা বানিয়ে ডলার চেটেছে, সেই বিশ্বাসঘাতকতার ঝাল মেটাতে আমেরিকা সাপোর্ট করবে ভারতের আফগান পাক নীতিকে। এখানে একটি বিষয় জানিয়ে রাখি, আমেরিকা এখনও পর্যন্ত আফগানিস্তানের এইড বন্ধ করেনি। আরও একটি বিষয় আছে, তা হলো সিপিইসি প্রজেক্ট। ভারত এবং আমেরিকা চীনের সিপিইসি প্রজেক্টকে কখনোই পাকিস্তানে সফল হতে দেবে না এবং তা কখনো হবেও না। মোট কথা, পাকিস্তানের ভেতরে শত্রু, বাইরে শত্রু, ডলার সাপ্লাই বন্ধ, সৈনিক দলে দলে সেনাবাহিনী থেকে রিজাইন দিচ্ছে। আর স্ক্রিনে দেখুন, ঈদ শেষ হলেই বড় প্রোটেস্ট শুরু হবে পাকিস্তানে, যার ঘোষণা করেছে পাকিস্তানের leader of the opposition Maulana Fazlur Rahman. এরকম পরিস্থিতিতে এটা বলাই যায় যে পাকিস্তানি বিরিয়ানি একেবারে তৈরি, যার যার ভাগের অংশ তুলে নাও আর খাও। BLA এর বেলুচিস্তান, TTP র খাইবার পাখতুন আর ভারতের পাক দখলকৃত জম্মু কাশ্মীর আপাতত। এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ। জয় হিন্দ।